যে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের জন্য রাত এবং দিনকে আল্লাহ রাব্বুল আলামিন অ্যালার্মিং করে দিয়েছেন। রাত শেষ হয়ে গিয়ে আপনাকে জানিয়ে দিয়ে যাচ্ছে, হে আল্লাহর বান্দা, আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে, একটা সময় আমি নিয়ে গেলাম, এখনো তোমার জন্য সুযোগ আছে, দিবস তোমার সামনে আছে। আর দিন চলে গিয়ে আপনাকে জানিয়ে যাচ্ছে, হে আল্লাহর বান্দা, আমি কিন্তু তোমার জীবনে এসেছিলাম সুন্দরভাবে, আমিও চলে যাচ্ছি, এখনো তোমার সুযোগ আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমার সামনে হয়তো রাত আগমন করতে পারে, তুমি নিজেকে কাজে লাগাও, তুমি আল্লাহর আনুগত্যের দিকে ফিরে আসো। সেটা আমাকে আপনাকে জানিয়ে দিয়ে যাচ্ছে, প্রতিদিন আপনাকে সিগন্যাল দিয়ে যাচ্ছে, প্রত্যেকটা সময় আমাকে আপনাকে এটা সিগন্যাল দিয়ে যাচ্ছে। এই জন্য এটাকে আল্লাহ রাব্বুল আলামিন খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কার, আল্লাহ তাআলা বলেছেন যে উপদেশ গ্রহণ করতে চায় তাদের জন্য এটাকে অল্টারনেট করে দিয়েছি উপদেশ গ্রহণ করার জন্য। উপদেশ গ্রহণ করতে পারেন, কিন্তু আপনি তো কোনোদিন এটা চিন্তাও করছেন না, আপনি এই উপদেশ গ্রহণ করার চিন্তাও আপনার মাথার মধ্যে কাজ করছে না। আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি উপদেশ গ্রহণ করছেন কি করছেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমরা সময়টাকে কাজে লাগাতে পারি এবং সেখানে সত্যিকারের উপদেশ গ্রহণ করতে পারি, এই জন্য সময়টাকে আল্লাহ তাআলা রাত এবং দিনে ভাগ করে দিয়েছেন। যদি আপনি কোনো কারণে আপনার দিন নষ্ট হয়ে যায় তাহলে রাতটাকে কাজে লাগান, কোনো কারণে যদি রাত নষ্ট হয়ে যায় দিনটাকে কাজে লাগান। কিন্তু চলে যাচ্ছে আপনার কাছ থেকে, যাওয়ার সময় আপনাকে সিগন্যাল দিয়ে যাচ্ছে, আপনাকে জানিয়ে যাচ্ছে।